রাইট now ভারতীয় মিডিয়া থেকে অনবরত দুদিন পরে পরে কু দুদিন পরে পরে কু খবর আসে এবং অস্থিরতার খবরগুলা মিথ্যা প্রপাগান্ডিস্ট।
জেনারেল ওয়াকারের অডাসিটি ধীরে ধীরে এমন পর্যায়ে চলে যাচ্ছে, এমন একটা ক্রাইসিস তৈরি করবে আমাদের কমান্ড স্ট্রাকচারে। এবং উনি যেটা এই যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের আগামী নির্বাচন সেনাবাহিনীর অধীনেই চায় নাকি জাতিসংঘের সরাসরি হস্তক্ষেপেই বাংলাদেশের নির্বাচন সংগঠিত হবে? কি বৈঠক হলো ডক্টর ইউনূস ও জাতিসংঘের মহাসচিবের ভেতরে? এদিকে বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন ও ভারতীয় র প্রতিষ্ঠার জন্য সেনাপ্রধান ওয়াকার গোপনভাবে ব্যাপকভাবে তাদের প্ল্যানিং কাজ করে যাচ্ছে, যা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সমন্বয়ে। বাংলাদেশের নির্বাচন এবং বাংলাদেশের ভবিষ্যৎটা এখন তিন দিকে নির্ভর করছে। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, অন্যদিকে জাতিসংঘ, এদিকে সেনাপ্রধান ওয়াকার। কার ভাগ্যে আছে বাংলার মসনদ? আসুন বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিন।
রাইট now ভারতীয় মিডিয়া থেকে অনবরত দুদিন পরে পরে কু দুদিন পরে পরে কুর খবর আসে এবং অস্থিরতার খবরগুলা মিথ্যা প্রপাগান্ডিস্ট। ডক্টর ইউনূসকে মানে সরানোর ক্ষমতা যাবে না, কারণ জাতিসংঘ প্রথম দিনেই স্যাংশন দিয়ে বের করে দিবে জাতিসংঘ থেকে বাংলাদেশ সেনাবাহিনী। ওই রিস্ক তারা কখনোই নেবে না, কারণ এটা তাদের পেটে লাথি মারার চূড়ান্ত রূপ। No one will accept it. সেনাবাহিনী নিজেদের ভিতরে একে অপরকে গুলি করে মেরে ফেলবে সবাই যদি এই কাজ হয়। আর শেখ হাসিনা বাংলাদেশের প্রতিষ্ঠানকে এমনভাবে ধ্বংস করেছেন যে বাংলাদেশের এই প্রতিষ্ঠানগুলাকে দাঁড় করাতে আর কত বছর লাগবে সেটা ডিপেন্ডস করবে যে সরকার আছে সেই সরকার কতটা কম্পিটেন্ট, কতটা তাদের ইচ্ছা এবং কি কি তারা করতে চায় তার উপরে। বাংলাদেশের এই এত কিছুর পরেও তুফান এবং ঝড়ের মধ্য দিয়েও যে প্রতিষ্ঠানটা কিছুটা হলেও দাঁড়িয়ে গিয়েছিল তার নাম বাংলাদেশ সেনাবাহিনী। মানুষের আস্থার স্থল, মানুষের বিশ্বাসের বা মানুষের নির্ভরতার একটা প্রতীক বাংলাদেশের সেনাবাহিনী। Now the target is Bangladesh Army. Why? I'm going to talk about that, ladies and gentlemen. So এখানে বলে রাখি যে সেই সেনাবাহিনীকেও বিগত ষোলো বছরের ফেসিস্ট শেখ হাসিনা তার ইচ্ছাকৃতভাবে তার নিজস্ব লোক তারেক সিদ্দিকীর মতো কুলাঙ্গার এবং দেশদ্রোহী আন্তর্জাতিক মানের মাফিয়া দিয়ে ধ্বংস করে দেওয়ার চেষ্টা সে মানে করেছে তার মনের মাদুর মিশে। ইন্ডিয়া বিডিআর বিদ্রোহ ঘটানোর, আপনার ম্যাসাকার বা হত্যাকাণ্ড ঘটানোর পরে এবং আওয়ামী লীগ তার মনে করেছিল বাংলাদেশ সেনাবাহিনী ধ্বংস হয়ে গেছে, তারপরে দাঁড়িয়ে গেছিল বাংলাদেশ সেনাবাহিনী। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অক্সিজেন বা ব্লাড লাইনকে দূষিত করার ক্ষেত্রে তারা তাদের এজেন্ট শেখ হাসিনা এবং আন্তর্জাতিক মানের মাফিয়া, দেশদ্রোহী, খুনি, গুম এবং হত্যার এবং গণতন্ত্র হত্যার অন্যতম সহযোগী শেখ হাসিনার এবং নির্দেশদাতা বলতে পারেন আপনি সেই তারেক সিদ্দিকী দিয়ে এটাকে তার ব্লাড লাইন বা অক্সিজেন লেভেলে প্রচন্ড ধরনের দোষ বা রক্তকে দূষিত করার চেষ্টা করেছে করাপ্টেড আর্মি অফিসিয়ালসদেরকে আর্মির মানে টপ পজিশনে বসানোর মধ্য দিয়ে।
Now Indian media, why? Because Sheikh হাসিনার বাংলাদেশের সেনাবাহিনীর উপর শেখ হাসিনার প্রচন্ড আক্রোশ। She never liked Bangladesh Army, কারণ উনার বাবার সময় যেভাবে আর বাংলাদেশ সেনাবাহিনীকে আপনার এই মানে আপনার আন্ডারমাইন আন্ডার এস্টিমেট করা বা আন্ডারমাইন করা হয়েছিল, এবং পরবর্তী সময়ে শেখ হাসিনা তার বাবার হত্যাকারী সেনাবাহিনী জড়িত, সেনাবাহিনীর নামের মানুষ জড়িত বলে বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে কোনো অবস্থাতে বাংলাদেশ সেনাবাহিনীকে এসে বিলুপ্ত করতে পারে নাই ইচ্ছাকৃতভাবে, কারণ করা যাবে না, আদারওয়াইজ সে সেনাবাহিনীকে বিলুপ্ত করে দিত। কিন্তু সেনাবাহিনীকে দূষিত করা, ধ্বংস করা, মানসিকভাবে মরালি ডিগ্রেড করে ডেস্ট্রয়, একটা ডেস্ট্রয়েড ইনস্টিটিউট মানে আপনার ডিস্ট্রাকটিভ ইনস্টিটিউশন হিসাবে দাঁড় করানো যা যা করা দরকার সেনাবাহিনীর মধ্যে মনের মাধুরী মিশিয়ে দিয়ে সেই কালপ্রিট অ্যান্ড ক্রিমিনাল শেখ হাসিনা করে গেছে এই বিগত ষোলো বছর, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং সে এত কিছুর পরেও বিগত স্বৈরাচার বা বিপ্লবের সময় সে মনে করেছিল তার আজ্ঞাবহ প্রাণী সেনাবাহিনীর কিছু অফিসার যারা আছে তারা তার কথায় আপনার সায় দিবে, হয়তো বা দিয়েছিলেনও কিছু, কিন্তু পরবর্তী সময় সেনাবাহিনীর ভিতরে এখনো কিছু দেশপ্রেমিক অফিসার আছে যারা সত্যি এখনো মনে করে এদেশ সবার এবং এই দেশটাকে তারা ভালোবাসে এবং প্রোটেক্ট করা দেশের তাদের দায়িত্বের ভিতরে পড়ে। এবং জাতিসংঘের হস্তক্ষেপ সবকিছু মিলে সেনাবাহিনী শেখ হাসিনাকে উৎখাতের, সেনাবাহিনীর ভূমিকাটা উৎখাতের চূড়ান্ত মাত্রা বা রূপ দান করতে সহযোগিতা করেছে। That's why the target is Bangladesh সেনাবাহিনী। ওয়াই রাইট now ভারতীয় মিডিয়া থেকে অনবরত দুদিন পরে পরে কু দুদিন পরে পরে কুর খবর আসে এবং অস্থিরতার খবরগুলা মিথ্যা প্রপাগান্ডিস্ট। ওয়াই কেন আসে জানেন আপনারা? আমি বলছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনী কোনো অবস্থাতেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে যাবে না, একশো কোটি ডলার দিলেও যাবে না, কারণ সেনাবাহিনীকে ধ্বংস করা, ডক্টর ইউনূসের বিরুদ্ধে যাওয়া আর সেনাবাহিনীর চূড়ান্ত ধ্বংস ধ্বংসাত্মক রূপকে সার্টিফাই করার নামান্তর। এটা আমি প্রথম দিন থেকে বলেছি, যখন আমাদের তথাকথিত কিছু বুদ্ধিজীবী না বুঝে না শুনে কোন অ্যাসেসমেন্ট বা পলিটিক্যাল অ্যাসেসমেন্টের ন্যূনতম ক্ষমতা নাই, তারা যখন বলে বলেন ও সেনাবাহিনীতে কু চলছে, আমি বলছি সেনাবাহিনীতে কু না মুহুক যাই হোক, ডক্টর ইউনূসকে উৎখাতের এই দুঃসাহস সেনাবাহিনী দেখাবে না। ওয়াই ডক্টর ইউনূসকে মানে সরানোর ক্ষমতা যাবে না, কারণ জাতিসংঘ প্রথম দিনেই স্যাংশন দিয়ে বের করে দিবে জাতিসংঘ থেকে বাংলাদেশ সেনাবাহিনী। ওই রিস্ক তারা কখনোই নেবে না, কারণ এটা তাদের পেটে লাথি মারার চূড়ান্ত রূপ। No one will accept it. সেনাবাহিনী নিজেদের ভিতরে একে অপরকে গুলি করে মেরে ফেলবে সবাই যদি এই কাজ হয়। সুতরাং এটা কখনোই তারা করবে না, এবং তারা জানে এটার কনসিকুয়েন্সটা কি ওয়ান ডে। আজকে তারা করবেন, আপনি ভবিষ্যতে কখনো যদি সময় সুযোগ আসে তাহলে এটার পরিণতি কি হবে অফিসার যারা নেতৃত্ব দিবেন তারা জানেন, এটা ইতিহাস থেকে তারা শিক্ষা নিয়েছেন। এবং ডক্টর আর Waker, General Waker is not this type of person. তবে জাতিসংঘের হস্তক্ষেপ এটাকে আরো ত্বরান্বিত করেছে, আর না হলে হয়তো তার যে আজ্ঞাবহ অফিসার্সরা বা শেখ হাসিনা বসিয়েছিল সেনাবাহিনীকে, হয়তো কোনো একটা খারাপ কাজ করলেও করতে পারতো। তবে শেষ মুহূর্তে আমরা সেনাবাহিনী সেভড বাংলাদেশ, কারণ শেখ হাসিনা চেয়েছিল আরো একটা ম্যাসাকার, গণহত্যা শেখ হাসিনার সরি সেনাবাহিনীর মাধ্যমে হবে। Why now India, Indian media targeting সেনাবাহিনী? Because Sheikh হাসিনাকে উৎখাতের লাস্ট মানে মানে তার বেঁচে থাকার বা তার ব্লাড লাইন বা লাইফ লাইনের লাস্টের যে প্রচেষ্টা সেটা ছিল who can protect Bangladesh Army, but they didn't do that. Why? I mean, whatsoever. I mean, you can talk about that, that because of United Nations or maybe something different, or maybe they didn't want it. Uh, we, I understand. But সেনাবাহিনীর হস্তক্ষেপে অনীহার কারণেই শেখ হাসিনার চূড়ান্তভাবে তার পতন হয়েছে, আনডাউটেডলি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাপ্রধান ওয়াকার কি আবারও জাতির সঙ্গে কোনো তামাশার প্ল্যান করছেন কিনা, শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন ও ভারতীয় নীতি নৈতিকতা আবারও তার মাধ্যমে বাংলায় প্রতিস্থাপন করার মূল হাতিয়ার হিসেবেই রেখেছে শেখ হাসিনা ওয়াকারকে, তাহলে এই মুহূর্তে সেনাবাহিনীর অবস্থানটা কি বিস্তারিত জানবো রিপোর্টে।
জেনারেল ওয়াকারের অডাসিটি ধীরে ধীরে এমন পর্যায়ে চলে যাচ্ছে, এমন একটা ক্রাইসিস তৈরি করবে আমাদের কমান্ড স্ট্রাকচারে। এবং উনি যেটা এই যে বিক্রম মিশ্রের সাথে দেখা করা বা রাওয়াতে ইনভেস্টিগেট, রাওয়াতে একটা ভাষণ দেওয়া, এটাতে এটাই প্রমাণ করার চেষ্টা যে Bangladesh Army is a power holder, stake holder beside Professor ইউনুসের সরকার। প্রফেসর ইউনুসের এখন জেনারেল ওয়াকারকে সরানো ছাড়া আর কোনো গতি নাই। আদারওয়াইজ আপনি সেনাবাহিনীকে শুদ্ধ করতে চান, আপনার সেনাবাহিনীর ভাবমূর্তি পুনরুদ্ধার করতে চান, তাহলে আপনাকে করতে হবে যারা এটা এই গুম খুনের সাথে জড়িত তাদেরকে আলাদা। বর্তমানে প্রফেসর ইউনুসের সরকার এর সাথে কিন্তু ভারত কমফোর্টেবল না। আপনারা দেখেছেন উপেন্দ্র ত্রিবেদী যে আছে ভারতের সেনাপ্রধান, সে কিন্তু বলেছে যে নেক্সট যখন নির্বাচিত সরকার আসবে তাদের সাথে ভালো সম্পর্ক হবে, কিন্তু তার সাথে যে আর্মির ওয়ান টু ওয়ান ভালো রিলেশন আছে এটা কিন্তু সে অ্যাডমিট করেছে। এবং আমরা জানি যে পাঁচই আগস্ট জেনারেল ফজলে আলী আকবর বলেছেন যে সরাসরি ইউএন ইন্ডিয়ান সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে কল করেছে। এখন একটা জিনিস দেখেন যে আমরা যেরকম এক্সপ্লেন করেছি যে আমাদের সেনাপ্রধান একটা দেশের সেনাপ্রধান, হ্যাঁ, উনি তো দেশের প্রধান না, উনি সরাসরি এর আগে যে বিক্রম মিশ্রের সাথে দেখা করেছে বা সেনাপ্রধান ভারতীয় সেনাপ্রধানের সাথে সরাসরি উনি যোগাযোগ করতে পারেন না, ওনাকে করতে হবে অফিসিয়ালি সরকার টু সরকারের মাধ্যমে। এখানে সেনাপ্রধান টু সেনাপ্রধান শুধু হতে পারে হচ্ছে some bilateral issue, army to আর্মির মধ্যে কিছু bilateral training and other thing issue থাকে, কিন্তু ন্যাশনাল পলিটিক্স নিয়ে তারা পারে না। সেম হচ্ছে ইউএন। আপনারা জানেন যে ইউএন কিন্তু একটা এন্টিটি, মানে হচ্ছে ইউএন কিন্তু একটা দেশের মতো। ইউএন এ যারা চাকরি করে তারা কিন্তু ইউএন এর পাসপোর্ট ইউজ করে। তারা কিন্তু মনে করেন যে একজন বাংলাদেশি যে ইউএন হেড ইউএন এ চাকরি করতেছে, হ্যাঁ, তারা কিন্তু ইউএন এর passport issue, it's like another country. এবং এখানে প্রফেসর, আমরা সবাই জানি যে প্রফেসর ইউনুস অ্যাকচুয়ালি এই ক্রাইম এগেনস্ট হিউম্যানিটিটা ইনভেস্টিগেট করার জন্য ইউএন হেডকোয়ার্টার আগেই শেখ হাসিনা থাকার সময় উনি অ্যাপ্রোচ করেছিল এটা ইনভেস্টিগেট করার জন্য, রাজি হয় নাই, কিন্তু এই প্রফেসর ইউনুস এটা এনে ত্বরান্বিত করেছে জিনিসটা। এখন দেখেন প্রফেসর ইউনুস এনেছে এবং ইউএন এর মতো একটা নিরপেক্ষ বডি এসে ইনভেস্টিগেট করেছে, আর সেই ইনভেস্টিগেশনটা নালিফাই করতেছে কি আমাদের সেনাপ্রধান।
এটা একটা অ্যাবসার্ড জিনিস না? এটা অ্যাবসার্ড জিনিস না? উনার যদি কোনো বক্তব্য থাকে, এটা নিয়ে ইনভেস্টিগেশন থাকে, উনি পিনাকিদা এটা রাইটলি বলেছে যে উনার এটা পাঠানোর কথা হচ্ছে আর্ম ফোর্সেস ডিভিশনে। আর্ম ফোর্সেস ডিভিশনে এটার সত্যতা বা এটা যদি কমেন্ট থাকে এটা যাচাই করে তারপরে দিবে ডিফেন্স মিনিস্ট্রি, ডিফেন্স মিনিস্ট্রি দিবে সরকার কাছে। এখন প্রফেসর উনি ভালো মতোই জানে যে প্রফেসর ইউনূসের সরকার উনার এই অ্যাসেসমেন্টটা মেনে নিবে না, সো উনি সরাসরি পাঠিয়ে দিয়েছে। এটা কিন্তু এর আগে বিক্রম মিশ্রের সাথে দেখা করা থেকে শুরু করে উনি যে রাওয়াতে যে যে একটা আউটরেজিয়াস একটা ভাষণ দিয়েছিলেন, এবং এই এটার সাথে কিন্তু একই সূত্রে গাঁথা। আমি মনে করি যে এখন সরকারের সাথে ভারতের ভালো সম্পর্ক নেই, সরকারের সাথে ভালো সম্পর্ক এটা তা বিভিন্নভাবে তাদের ভারতের রাজনীতিবিদরা বিভিন্নভাবে মানে কথাবার্তায় বুঝিয়েছে। সেনাপ্রধান, ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদীর কথাবার্তায় তো এটা খুব স্পষ্ট হয়েছে। এই মুহূর্তে এ ধরনের আন্তর্জাতিক একটা সংস্থার ইনভেস্টিগেশনকে নাল এন্ড ভয়েড করা, নিজে নিজে করে ওখানে পাঠিয়ে দেওয়া, এটার মানে হচ্ছে এটা ভারতের প্রেসক্রিপশনে উনি করেছেন। এখানে কোনো ডাউটের কোনো কিছু নাই। কারণ এখন আপনি দেখবেন যে ভারতীয় মিডিয়া এবং তাদের যে বিভিন্ন ধরনের, আমি অলরেডি কয়েকটা ফেসবুক পেজে দেখেছি, ইউএন এর ইনভেস্টিগেশনকে তারা এখন নাল এন্ড ভয়েড করার চেষ্টা করতেছে, বেসড অন যে আর্মি থেকে এটাকে বলেছে যে এটা বিশ্বাসযোগ্য না, এবং তারা বিভিন্ন বিভিন্ন উদাহরণ দেওয়ার চেষ্টা করতেছে। তার উদাহরণ না, কোনো প্রমাণ ছাড়াই বলতে যাচ্ছে যে তারা তাদের ম্যান্ডেট অনুযায়ী কাজ করেছে, কিন্তু এর মধ্যে বলেই নেই যে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।